Hello guys, welcome and welcome back to the channel. তো আজ হচ্ছে রবিবার, মা আজকে বাড়ি আছে। আর আজকে রবিবারের সকালে ব্রেকফাস্ট হয়েছে, তোমরা কি জানো? দাঁড়াও তোমাদের দেখাই। তো সানডে স্পেশাল ব্রেকফাস্ট হয়েছে ফুলকপি আলু ভাজা আর কড়াইশুটির কচুরি। মা বাড়িতে বলে আজকে দুপুরের লাঞ্চে কী রয়েছে সেটাও স্পেশাল, সেটা তোমাদের আমি পরে দেখাবো যখন খাবো। মা ওটা ঠিক করে রেখেছে, মা ওটা বানাবে এখন। ও আমাদের কুল লঙ্কার গাছে পুরো ভরে গেছে, যেমন কুল গাছে কুলগুলো ধরে থাকে ওই রকম লঙ্কাগুলো হয়েছে। এখানে তো এগুলো পেকেও গেছে। মা বুলেট লঙ্কা বসিয়েছিল, সেই লঙ্কাগুলো হয়েছে, পেকে গেছে। এই যে এই যে ওই দিকে রয়েছে, তারপরে এই এই কোনায় ঝুলছে, এই যে কিছু হোক আর না হোক লঙ্কা গাছগুলো ঠিকই হয়, বিনা পরিচর্যা বিনা সার, মানে জল না দিলেও এই লঙ্কা গাছ ধ্যাক ধ্যাক করে পেকে যাবে। পাতা নেই তাও লঙ্কা হয়ে রয়েছে।
তো লাঞ্চে ছিল ফুলকপি, মটরশুঁটি, বিনস দিয়ে একটা পোলাও মতন, আর সাথে ছিল ডিম কষা।
এখন হচ্ছে কফি। অনেক কাজ হলো, কাজ তেমন কিছু ছিল না, মেকআপ ছিল। আর অনেকদিন ধরে কফি খাওয়া হয়নি, ভাবলাম আজকে কফি বানাই।
তো কাজে থাকলে মাঝে মাঝে কফি বানানোর ইচ্ছে হলে এই ইলেকট্রিক কেটলটাতেই করে নিই। কেমন যেন একটা হোস্টেল হোস্টেল ভাব আসে, যেন হোস্টেলে রয়েছি, কোনো বাসনপত্র নেই, কিছু নেই, তাই এই কেটেলেই আমাকে করতে হয়।
তো কফিটা সার্ভ করে এরকম ওপর থেকে কফি কিছুটা বাঁচিয়ে রেখে দিই, ওই কফিটা ওপর দিয়ে স্পার্কেল করে দিই, যেমন ক্যাপুচিনোর ওপর যেমন স্প্রিঙ্কেল করে দেয় ওরকমই দিই। আর ওপরে শটটা যখন পড়ে বেশ ভালো লাগে দেখতে, আর খেতেও লাস্টে যখন কফিগুলো ভরে যায় তখন খেতেও ভালো লাগে। তো কফি টফি খাওয়ার পর তারপর আমি বসেছিলাম ওদের একটু শেখাতে। তো ওদের শেখাচ্ছিলাম ব্লো ড্রাই, কীভাবে ব্লো ড্রাই করতে হবে, তিনজন মিলে ভাগ করে শিখছিল। তারপর ওদের করার পর লাস্টে করলাম স্পা। অনেকদিন ধরে স্পা করা হয়নি, আর তাছাড়া ওরা ব্লো ড্রাই শিখবে শিখবে করছিল, তাই ভাবলাম যে ওদের ব্লো ড্রাইটা শিখিয়ে দিয়েই তারপর স্পাটা করি। তো আমি বলেছিলাম যে আমার চুল আমি তোমাদের সঁপে দিলাম, তোমরা এবার করো, যা খুশি করো, কিন্তু লাস্টে আমায় স্পা করে দিতেই হবে। তো লাস্টে তিনজন মিলেই করছিল, আর স্পাটাও ওরা শিখে গেল এই করেই।
The next day.
তো আজকে কোনো তেমন কাজ ছিল না, আজকে ওদের বায়না ছিল কফি বানাও, লাস্টে কফি বানালাম। তারপর দিদি এনেছিল চপ মুড়ি। তো কালকে শিবরাত্রি, আজকে নিরামিষটাই খাচ্ছিলাম, তো দিদিকে বলেছিলাম নিরামিষ চপই আনতে, তো দোকানটা পুরোই নিরামিষ। তো আজ পর্যন্ত এইটুকু। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে।